যে সমস্ত হুজুরা তার উপরে বর করতেছ, স্থির থাকেন, আপনাদের সাথে কথা আছে, হ্যাঁ, স্থির থাকেন, স্থির। বিসমিল্লাহির রহমানির রহিম, স্থির, স্থির। বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সুম্মুন বুকমুন উময়ুন ফাহুম লা ইয়ারজিউন।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আপনার সাথে
কিসের জন্য আমাকে ডেকেছেন বলুন?
আপনাকে দেখছি আপনার বিষয়ে কিছু জানার জন্য ওনারা আসছে, আপনার আপনি যাদের উপর বর করেন, হ্যাঁ, মোহাম্মদ বাবুল মিয়ার উপর, ঠিক আছে? ওনার পরিবার কিছু বিপদগ্রস্ত আছে, তাই বিদায় আপনাকে একটু স্মরণ করলাম।
বলুন।
হুম এ ওনার মেয়ে, বাবুলের মেয়ে আনাস আক্তার মিম, তার বিষয়টা জানতে চাচ্ছি। তার কি কোনো জিন্নাতের কোনো সমস্যা আছে কি?
হ্যাঁ,
হুম, ভালো করে দেখেন, বর্তমানে আছে কি?
বর্তমানে নাই,
দূর থেকে ওরা আগে ওর মায়ের
আমরাই ওকে
কি করেন আপনারা?
দেখাশোনা করি।
ওরা আপনার কি নাম?
আমি, আমার নাম শাহিন।
শাহিন।
অনেক বছর থেকে ওনার সাথে আমি আসছি,
আসছেন? আচ্ছা, যাই হোক, ভালো। আপনার থাক আচ্ছা
ওদের ভালোর জন্য আসছিলাম, কিন্তু এদের চলাফেরার কারণে ওরাই ভুগতেছে।
আচ্ছা আচ্ছা, আপনারা কয়জন থাকেন বাবুল মিয়ার কাছে? কয়জন থাকেন?
আমার নিয়ে সাতজন,
সাতজন। পুরুষ কয়জন, মহিলা কয়জন?
পুরুষ আমি একা।
আপনি একাই? আর সবগুলো মহিলা?
হ্যাঁ,
হ্যাঁ, আপনি থাকেন কোথায়?
আমি থাকি কুকাপ।
কোকাপ। কোথায় এটা? আপনি একটু স্থির হয়ে থাকেন, ওই যে বাবুল মিয়ার শরীরে যেন কষ্ট না পায়। আমি আপনাকে বলতেছি, আপনি স্থির হয়ে বসেন, বাবুল মিয়া কষ্ট যেন না পায়।
ওদের কষ্ট পেতেই হবে, কারণ ওদের চলাফেরার অনেক ভুল আছে।
না, ওদের কষ্ট, চলাফেরা ঠিক হবে, আমার এখানে তো
ঠিকঠাক ঠিকঠাক ভাবে নামাজ পড়ে না, রোজা রাখে না, ফ্যামিলিগতভাবে সবাই একরকম ভাবে চলে।
হ্যাঁ, আচ্ছা
এদের অত্যাচারে আমি এই জন্যই ওদেরকে আমি এইভাবে রাখছি।
আচ্ছা, যাই হোক, আমি বইলা দিব। এখন ওরা তো আমার কাছে আসছে, হ্যাঁ, আমি আমার আমি যে যতটুকু সম্ভব ওদেরকে আমি বইলা দিব, বাকি ওদের আর কোনো ক্ষতি করার দরকার নাই, ঠিক আছে?
কীভাবে কি করতে
আপনি কো বা কই থাকেন বললাম তো, আপনার ইয়ে কোথায়, বাংলাদেশে না বাংলাদেশের বাইরে?
বাংলাদেশের বাহিরে।
কোথায়
এত তো বলবো না,
বললো কি সমস্যা?
সমস্যা আছে।
কেন সমস্যা? আমি আপনাদের এই ফ্যামিলির পক্ষ থেকে আমি আপনার সাথে সম্পর্ক রাখতে চাই, আপনি কি সম্পর্ক রাখবেন?
আমি সম্পর্ক রাখতে চাই ঠিকই, কিন্তু তারা যদি ঠিকঠাকভাবে চলাফেরা করে আমি নিশ্চয়ই ওদেরকে ঠিকঠাকভাবে রাখবো, ভবিষ্যৎ উজ্জ্বল করে দিব।
হ্যাঁ অবশ্যই। আমি হ্যাঁ আমি ওদেরকে কড়া আচ্ছা ওদেরকে আমি কড়া নিরাপত্তা দিব, ওরা যেন ঠিকঠাক মতো চলাফেরা করে, ঠিক আছে? ওরা তো আমাকে মানে, আমারা মানে না আপনারা, ঠিক আছে?
হ্যাঁ মানে
ওরা আপনাকে আমারা মানে বিদায়, এই জন্য আমি আপনাদেরকে ডাক দিলাম। হ্যাঁ হুম আচ্ছা যাই হোক, এই বাবুল মিয়া, আমি বলি আপনারে শুনেন, শাহিন সাহেব, বাবুল মিয়া অনেক কষ্ট করে কাজ করে।
হুজুরেরও মানবে
আমি চাচ্ছি ওই কষ্ট কাজ বন্ধ কইরা আপনি যদি তার মাধ্যমে কোনো চিকিৎসার যে আইন শ্লোক এসে আমার এখানে থাকবে, রুগীদের যে যদি কোনো কাজ করা হয় আপনি কি তার কাজ করে দিবেন? আপনি কি আমার বাংলা কথা বুঝছেন?
হ্যাঁ পারবে, পারবে, পারবো না কেন, কিন্তু সে তো ঠিকভাবে চলাফেরা করবে না।
যদি বাং অবশ্যই তাকে আমি রাইখে দিব, বাইন্দা রাইখে দিব, তারা নামাজ পড়াবো এখানে ইয়ে করবো, তারা সব সময় আমি এটা রাখে দেবো।
কথাটা কয় ঠিকই, এই
হুম
করে না, এই রোগীও করে না ঠিক মতো নাম।
যে কথাটা কয় ঠিকই কয়।
আচ্ছা যাই হোক, আমি বাবুল মিয়ারে এখানে আমি আমার আমার হ্যাঁ
চলাফেরা যদি
এই ছেলেটি অনেক সময় না পাকেও চলাফেরা করে
হ্যাঁ ওরে আমি ঠিক করে এলাম। আপনি আমার প্রতি বিশ্বাস আছে?
নিশ্চয়ই, তা না হলে তো আর আপনার কাছে আমি আসতাম না।
আপনি আমার ধারণা বল, আপনি আমার
আপনি ডাকছেন বিধায় আমি আসছি।
আপনি আমার সম্পর্ক জানেন তো, আমি কি কারো কোনো ক্ষতি করি?
না
কোনো মানুষের কোনো রোগীর প্রতি কোনো ইয়ে করি?
না, কাউরে ক্ষতি করেন নাই।
যারা আসে, যারা ভুক্তভোগী, তাদেরকে আমি চিকিৎসাটা করি, ঠিক আছে? কোনো মানুষের হয়রানিমূলক কোনো কাজ করি না। এরা আসছে বিদায়, এজন্য আমি এদেরকে জানার শর্ত।
এই যে কথা বলতে পারেন, এই জন্যই তো আসা।
হ্যাঁ, আর যে মেয়েটা আনাস আক্তার মিম, এই মেয়েটার আমি এখন বর্তমানে কোনো জিন পাই নাই, কিন্তু তার সমস্যা, জন্মগত সমস্যাটার কারণে, তার শারীরিক দুর্বলতার কারণে এই বাক শক্তিটা কম, ঠিক না ভাই? ঠিক।
ঠিক,
আচ্ছা, তো এর জন্য আমি চিকিৎসাটা দিব।
আমরাই চেয়েছিলাম ওরে ভালো করার জন্য, কিন্তু সেই সুযোগ আমাকে কেউই দেয় নাই বা এখনো দেয় না।
হুম আমি দিব, আমি দিব। আমার উপরে ভরসা থাকে, আপনি আমার উপর ভরসা রাখেন, আমি দিব। আপনার বিশ্বাস হয়?
হুজুরও যদি আমাকে ফ্যামিলিগত ভাবে থেকে যেভাবে চলতে কয় আমরা ওইভাবে চলবো।
পূর্ণ হয়ে দেখতে পারে। আমি সম্পূর্ণ কাম কাজ ছেড়ে দিয়া আমি আল্লাহর বন্দিগিরি হেরা যেরকম চাই হেরম আমি করবো।
আপনি কি আমার প্রতি ভরসা আছে?
ইনশাআল্লাহ
তাহলে আমি যা যা বলবো ওনারা শুনবে। আপনি আমার এই যে বাবুল মিয়ার আয়ত্তে থাকবেন, যখন যেটা বলবো কাজটা করতে পারবেন, রুগীদের কাজ।
পারবো,
হুম, আমার কাছে কিন্তু
কিন্তু আপনাদের সহযোগিতাও আমার লাগবে।
অবশ্যই।